হাই বন্ধুরা, আজ আমরা আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে কভার করে দিল্লির দিকে এগোচ্ছি। এই যে আমরা যমুনা এক্সপ্রেসওয়েতে চলে এসেছি, সামনেই টোল প্লাজা। এই যমুনা এক্সপ্রেসওয়ে যেহেতু দুশো পাঁচ কিলোমিটার, তাই এখানকার টোল বাইকের দুশো পাঁচ টাকা। রাস্তায় প্রচণ্ড রোদ, রোদের তাপমাত্রা প্রায় আটচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। শান্তিপুর থেকে দিল্লির দূরত্ব প্রায় পনেরোশো কিলোমিটার। আমাদের এই যাওয়ার রাস্তার মধ্যে কোনো রকম মেঘলা ওয়েদার পাইনি, যার জন্য রাস্তায় রাইড করতে খুব প্রবলেম হচ্ছে। প্রচণ্ড তাপমাত্রা, তার মধ্যেই আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি। আমরা দিল্লি পার করে পাঞ্জাবের ওপর দিয়ে যখন যাব তখনও এই রকম গরম থাকবে, যতক্ষণ না পর্যন্ত আমরা মানালি না ঢুকছি। মানালি পৌঁছে গেলে ওইখান থেকে তাপমাত্রা আবার কমতে থাকবে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে, আমাদের একটু আধটু খিদেও পেয়েছে, তাই হাইওয়ে থেকে জাস্ট বাঁদিকে নেমেই একটা রেস্টুরেন্ট পেয়েছি। সেই রেস্টুরেন্টের সামনেই বিক্রি হচ্ছিল সেদ্ধ করা ভুট্টা, খুব সুন্দরভাবে মেখে দিচ্ছে। তারপরেই খেলাম ছোলার কর্নফ্লেক্স মাখা। নয়ডা পেরোতে আমাদের অনেক রাত হয়ে যাচ্ছে দেখে আমরা নয়ডারই শেষ প্রান্তের দিকে আমরা একটা হোটেলে নাইট স্টে করে নিচ্ছি।
নয়ডায় যে জায়গায় আমরা হোটেল নিয়েছিলাম সেখানে আশেপাশে খাবারের দোকান ছিল একটু দূরে। আমরা রাতের বেলা নিজেরাই রান্না করে নিচ্ছি হোটেলের নিচের তলায়। আমাদের রান্নার মেনু থাকছে গরম খিচুড়ি, পাঁপড় ভাজা আর আলুর দম। এই রান্না করতে করতে আমাদের টিফিনে চলছে চানাচুর মুড়ি। সকালে আমাদের নয়ডার হোটেল ছেড়ে দিতে হবে। আমরা রওনা দেবো নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। তার আগে সম্ভবত আমরা একটু গাড়ির শোরুম দেখে, রয়্যাল এনফিল্ডের শোরুম দেখে গাড়িটাকে শোরুমে সার্ভিস করিয়ে নেওয়ার ব্যবস্থাটা করে ফেলতে হবে।
হরিয়ানার রয়্যাল এনফিল্ড শোরুম, এটা শোরুম সার্ভিস সেন্টার পাশে। এই গলি দিয়ে আমাদের গাড়ি সার্ভিস হচ্ছে।
একদিকে সার্ভিস হচ্ছে, আমরা তখন একটু শোরুমে এলাম ঘুরে দেখতে।
আমরা সার্ভিস সেন্টারে ঢুকছি। আমাদের
বাস, এ পর্ব এ পর্যন্তই। আগামী পর্বে আমাদের আসল লাদাখের জার্নি শুরু হবে, যেটা মানালি থেকে। সেই পর্বগুলোকে দেখার জন্য অবশ্যই চোখ রাখতে ভুলবেন না Santipur royal ইউটিউব চ্যানেলে।